হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি তোমাদের একটি নতুন জিনিস দেখাবো। তো চলো তোমাদের দেখাই জিনিসটা কি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটি দৃশ্য এঁকেছি, যে দৃশ্যর ভিতরে আমি একটি ঘর এঁকেছি, একটি গাছ এঁকেছি এবং কিছু ধান ক্ষেতের মতো এঁকেছি এবং সাথে একটি দুটি রাস্তা এঁকে দিয়েছি। এ পাশে দেখতে পাচ্ছ আমি একটি দুটি মানুষ এঁকেছি। আমি দুটি মানুষ এঁকেছি, তোমরা তোমাদের পছন্দের মতো মানুষ এঁকে রং করে নিও। তো চলো দেখাই আমি আমার হাতে আঁকা হাতে আঁকা মানুষ দুটিকে কিভাবে সফটওয়্যারের মাধ্যমে চলাফেরা বা নড়াচড়া করাই। তো বন্ধুরা, যেহেতু আমার আম্মু আমাকে ল্যাপটপ ধরতে দিবে না, তাই আমি মোবাইল দিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরা চাইলে আমার মতো একই প্রসেসে ল্যাপটপ বা পিসিতেও করতে পারো। তো সর্বপ্রথম আমি ক্রোম ব্রাউজে যাব এবং এখান থেকে আমি একটি অ্যানিমেশন ওয়েবসাইটে ঢুকবো। তো আমরা অ্যাকসেপ্ট ক্লিক করলে একটি অ্যানিমেশন পেজে নিয়ে আসছে। তো এখানে স্টেপ চারটি আছে, যার মধ্যে সর্বপ্রথম স্টেপটি হলো আপলোড ফটো। আপলোড ফটো দেখতে পাচ্ছি, এখানে আমি ক্লিক করে ক্যামেরা অপশানে যাব এবং ছবি তুলে নিব একটি মানুষের। তো ছবি তোলা শেষ এবং আমি এখানে রাইট ক্লিক করব এবং দেখতে পাচ্ছ দ্বিতীয় ধাপে চলে এসেছে এবং আমি এখানে নেক্সট দিব। তো এখানে দেখতে পাচ্ছ এটা ই করেছে, তো আবার আমি নেক্সট দিব। তো এখানে কোনো ভুল থাকলেই মুছে দিতে হবে। তো তোমরা চাইলে এখানে এডিট এডিট করে নিতে পারো। তো আমার এখানে কোনো কাজ নেই, তাই আমি নেক্সটে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ই আছে, আমি হাত পা নাড়ানো। তো এটা তো আমার কোনো কাজ নেই, তো আমি পরবর্তীতে চলে যাচ্ছি। তো এই যে ফাইনালি আমরা অ্যানিমেশন এসে চলে এসেছি এবং এই যে দেখতে পাচ্ছ এখানে অল ড্যান্স, ফানি, জাম্পিং এবং ওয়াকিং আছে। তো এখানে আমি একটি অ্যানিমেশন দিয়ে যাব। তো এখানে আমি এই হাঁটার অ্যানিমেশনটা সিলেক্ট করছি। তো এই যে দেখতে পাচ্ছ মানুষই হাঁটছে। তো তো এখানে ড্যান্সিং, ওয়া ফানি, জাম্পিং এবং ওয়াকিং আছে, তোমরা তোমাদের মতো দিতে পারো। তো এখানে আমি এটি সিলেক্ট করেছি এবং দেখতে পাচ্ছ মানুষটি কিন্তু এভাবেই হাঁটছে। তো এখানে তুমি তোমার মানুষটাকে নিজের মতো করে হাঁটাতে পারবে। যেমন এখানে ড্যান্সিং আছে, তো আমি এখান থেকে এই ড্যান্সিংটা সিলেক্ট করে নিচ্ছি। মানুষটি কিন্তু দৃশ্যের মতো করে হাঁটছে একদম। এবং আমি চাইলে আরও অনেক কিছু, যেমন ফাইটিং, ড্যান্সিং, এই যে এখানে আমি আরেকটি ড্যান্সিংয়ের এ দিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ লোকটা কিন্তু এভাবেই নাচছে। দেখো এভাবে করে আঁকাতেও কিন্তু আমাদের নড়াচড়া করছে।
এই যে দেখ দেখতেই পাচ্ছ, এই যে নড়াচড়া করছে। এখানে আমি আরও কিছু দিয়ে দিচ্ছি, যেমন ফাইটিং, ওয়াক, দেখতে পাচ্ছ। এখন আমি ফাইটিং দিয়ে দিচ্ছি, এই যে ফাইটিং দেখতে পাচ্ছ। এভাবে দিলে আমার মনে হয় আরও। তো চলো এখন তোমাদের দেখাই কিভাবে আমি এই মানুষটিকে আমার দৃশ্যে ট্রান্সফার করি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে ফেলো।